Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। একটি বিরাট আপডেট প্রকাশ করলো আরআরবি বা railway recruitment board. Railway recruitment বোর্ডের মাধ্যমে বিভিন্ন লেভেল ওয়ান বা গ্রুপ ডি লেভেলের পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল, যেটা ফর্ম ফিল আপ তোমাদের চলছিল এবং ফর্ম ফিল আপের মধ্যে কিন্তু আধার বায়োমেট্রিক যে ওটিপি, তার জন্য কিন্তু অনেক প্রবলেম হচ্ছিল। অনেকে ওটিপি আসছিল না, অনেকে ফর্ম ফিল আপ করতে পারছিল না, সার্ভারে ইস্যু ছিল, সার্ভার ডাউন থাকার জন্য কিন্তু অনেকে ফর্ম ফিল আপ করতে পারছিল না। তো শেষমেশ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সিদ্ধান্ত নিল ফর্ম ফিল আপের লাস্ট ডেট যেটা ছিল বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সেটা কিন্তু এক্সটেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে আজকে রাতের দিকে বা সন্ধ্যের দিকে একটি নোটিফিকেশান প্রকাশ করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে এবং নতুন লাস্ট ডেট ঘোষণা করা হলো আরআরবির তরফ থেকে। সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের কারেকশন যে উইন্ডো, সেটাও কিন্তু চেঞ্জ করা হলো সেই ডেটটা। তো সেগুলো তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে, নতুন নোটিশে কী কী বলা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Siliguri dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নিউ বলে লেখা আছে C N number zero eight slash twenty twenty four recruitment for various post in level one of seven C P C pay matrix, click here for corrigendum one. এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নতুন নোটিশ ডাউনলোড করতে পারবে। এবং দেখো তোমাদের এখানে ডেটটা দেওয়া আছে, আজকে প্রকাশিত হয়েছে উনিশ নয় দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, corrigendum one, centralise employment notice C N number zero eight slash twenty twenty four. তো তোমাদের C N number zero eight slash twenty twenty four অর্থাৎ লেভেল ওয়ান পোস্টের রিক্রুটমেন্টে নতুন সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। এখানে বলা হয়েছে recruitment for various post in level one of seven C P C pay matrix published on the official websites of participating railway recruitment boards on twenty two zero one twenty twenty five. তো তোমাদের লেভেল ওয়ান পোস্টের যে ভ্যাকান্সি বেরিয়েছিল অফিসিয়াল ওয়েবসাইটে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে timelines for online submission of applications and modification windows. তো এখানে তোমাদের দেওয়া আছে তোমাদের ফর্ম ফিল আপের বিষয়গুলো। এখানে তোমাদের এক্সিস্টিং ডেট অর্থাৎ যে ডেটটা ছিল এবং নতুন ডেট এখানে পাবলিশ করা হয়েছে টু বি রিড অ্যাজ হিসাবে। প্রথমে বলা হচ্ছে closing date and time for online submission of application, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং টাইম ছিল বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে, সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং নতুন ডেট বলা হচ্ছে ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ। এখন তোমরা ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে রেলওয়ে গ্রুপ ডি পোস্টের জন্য বা লেভেল ওয়ান পোস্টের জন্য।
নেক্সট দেখো বলা হয়েছে closing date and time for application fee payment after closing date for online submission of application. তো অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেটের পর অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের জন্য একটা টাইম দেওয়া হয়, সেই ডেটটা তোমাদের ছিল চব্বিশ দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে, সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। নতুন ডেট বলা হচ্ছে থার্ড মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখন অনলাইনে অ্যাপ্লিকেশন ফিসটা পেমেন্ট করতে পারবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে modification window, date and time for modification window for corrections in application form with payment of modification fee. তো অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা কিন্তু মডিফিকেশন উইন্ডোর মাধ্যমে সংশোধন করতে পারবে এবং ফর্মে কারেকশন করতে গেলে মডিফিকেশন ফিসও কিন্তু পেমেন্ট করতে হবে। সাথে বলা হয়েছে please note details filled in create an account form and chosen railway can not be modified. অর্থাৎ তোমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্ম সেই সঙ্গে আরআরবি যেটা তোমরা চুজ করেছো সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না। তো তোমাদের মডিফিকেশনের ডেটটা ছিল পঁচিশ দুই দু হাজার পঁচিশ থেকে ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। নতুন ডেট তোমাদের বলা হচ্ছে ফোর্থ মার্চ চার তিন দু হাজার পঁচিশ থেকে তেরোই মার্চ তেরো তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা মডিফাই করতে পারবে। তোমাদের ভুল থাকলে সেটা সংশোধন করতে পারবে, তবে তোমরা কিন্তু আরআরবি চেঞ্জ করতে পারবে না এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটা চেঞ্জ করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ নোটিশ নাম্বার দেওয়া আছে, আজকের ডেট উনিশ দুই দু হাজার পঁচিশ, chairpersons railway recruitment boards.